আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় মঙ্গল কাব্যধারার জনপ্রিয় শাখা চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে এবং চণ্ডীমঙ্গলের সর্বশ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে জানব। তিনি ভাষা বিন্যাসে, চরিত্র চিত্রণে এবং সমাজ বাস্তবতায় মধ্যযুগের যত কবি আছে তার থেকে তিনি এগিয়ে। তার একমাত্র সমতুল্য কবি যদি বলতে হয় তিনি কিন্তু রায়গুণাকর ভারতচন্দ্র। আর তাই তো এই কবি সম্পর্কে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি কবি না হইয়া ঔপন্যাসিক হইতেন নিঃসন্দেহে। এই কবি সম্পর্কে আমরা জানব, তার রচনা সম্পর্কে জানব এবং তার রচনা সম্পর্কে আমরা ডিটেলসে জানব, যেটার উপর বেস করে আমরা পিএসসি বা SLST যে কোনো পরীক্ষার জন্যই আমরা প্রস্তুতি নিতে পারবো। তো সেইভাবে এখানে আলোচনা করা হচ্ছে। চণ্ডীমঙ্গল কাব্যের অন্যান্য কবিদের এই ভিডিওতে থাকছে না, যেহেতু পরের ভিডিওতে আমি বাকিটাকে কভার করব পিএসসি বেস করে। আর এখানে SLST এবং পিএসসি বা আপনি এমএসসি যাই বলুন না কেন তার উপর পুরোটা ভিত্তি করে এই ভিডিওটি বানানো হয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্যভাবে বানানো হবে, এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি, দেখুন। আর মাত্র দশটা মিনিট সময় দিন, শুধুমাত্র দশটা মিনিটেই আমি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্য সম্পর্কে বিশদ আলোচনাটা দেখে দিচ্ছি, যেগুলো এর বাইরে পরীক্ষা আসবে না। প্রথমে বেশি কিছু তথ্য রয়েছে, তারপর কিন্তু মূল বিষয়ে ঢোকা হচ্ছে, তো আপনাদের একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন, আবির্ভাব ও আবির্ভাবকাল ষোড়শ শতক, অর্থাৎ কবি কিন্তু ষোড়শ শতকের কবি, অর্থাৎ চৈতন্য যুগের কবি, ভীষণ ইম্পর্টেন্ট কবি। পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে জীবিত ছিলেন, এটা আমাদের জানার মানে বেসিক বিষয়। অনেকগুলো বই ঘেটে এটা অন্তত পাওয়া গেছে। তবে আবির্ভাবকাল নিয়ে মতান্তর রয়েছে। কি মতান্তর একটু দেখে নিই। যদি কখনো বলে যে তারাপ্রসন্ন কি মতান্তর করেছে, তারাপ্রসন্ন ভট্টাচার্য বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় প্রকাশিত একটি প্রবন্ধে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মুকুন্দের আবির্ভাব বলে উল্লেখ করেছেন। অর্থাৎ আমরা তারাপ্রসন্ন ভট্টাচার্যের মতে আমরা পনেরোশো তেত্রিশ পাচ্ছি। আর ক্ষুদিরাম দাস জানিয়েছেন কবির জন্ম পনেরোশো ষাট খ্রিস্টাব্দের আগে হতে পারে না, তবে পরবর্তীকালে আমরা সঠিকটা জানাবো। জন্মস্থান দেখুন, বর্ধমান জেলার রায়না থানার অধীন রত্নানু তরঙ্গিনী তীরবর্তী দামুন্না বা দামিন্না গ্রামে, ভীষণ ইম্পর্টেন্ট। এবং বাংলার চসার, অর্থাৎ এই মুকুন্দ চক্রবর্তীকে বাংলার চসার বলছেন কে? যে কাওয়েল সাহেব মুকুন্দ চক্রবর্তীকে বাংলার চসার বলেছেন, অর্থাৎ এই বাংলার চসার উপাধিটা দিচ্ছেন। আত্মপরিচয় জ্ঞাপক শ্লোক, মুকুন্দ চক্রবর্তী তার চণ্ডীমঙ্গল কাব্যে দীর্ঘ আত্মপরিচয় দিয়েছেন। আমি কেন এটা উল্লেখ করলাম বলুন তো? কখনো কখনো আত্মপরিচয়টা তুলে দিয়ে হয়তো বলতে পারে যে এই আত্মপরিচয়টিকে কার কাব্যের। দেখুন, শহর সেলিমাবাদ তাহাতে সজ্জন রাজ নিবসে নেউগি নেউসি গোপীনাথ তাহার তালুকে বসি দামুন্নায় চাষ চষি মিরাস পুরুষ ছয় সাত।
এটা একটু আপনারা দেখে নিন। পৈতৃক বাসভূমি বর্ধমান জেলার দামুন্যা গ্রামে, ভীষণ ইম্পর্টেন্ট। কবির আসল নাম কি? ডক্টর সুকুমার সেনের মতে মুকুন্দরাম চক্রবর্তী নামটি সুপ্রচলিত হলেও কবির আসল নাম মুকুন্দ চক্রবর্তী এবং মুকুন্দ চক্রবর্তী আমাদের জানতে হবে। বংশ কবিরা চক্রবর্তী উপাধিধারী রাঢ়ী শ্রেণী ও কয়রি কয়রি গায়ী বংশজাত এবং সুকুমার সেনের মতে রাঢ়ীয় রাঢ়ীয় শ্রেণী ও সাবর্ণ গোত্রীয় ব্রাহ্মণ ছিলেন। এটা বিভিন্ন মত, তার মধ্যে এটা এখানে আমি উল্লেখ করলাম। উপাসক কবি পঞ্চপোষক শ্রোত্রিয় ব্রাহ্মণ ছিলেন, ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যপাঠ অর্থাৎ কোথায় পাঠ করতেন? কামেশ্বর মন্দিরে তিনি এই কাব্যটি পাঠ করতেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। উপাধি কবি কঙ্কন, মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি দেন তার আশ্রয়দাতা রঘুনাথ রায়, ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কবি কঙ্কন কার উপাধি এবং কবি কঙ্কন উপাধিটি কবিকে কে দেন, তাহলে আমরা পাচ্ছি তার আশ্রয়দাতা রঘুনাথ রায়। কবি কঙ্কন শব্দের অর্থ কি, এটা কখনো কখনো ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে, কারণ কবি হাতে কাঁকন ও পায়ে ঘুঙুর পরিহিত হয়ে স্বয়ং কামেশ্বরের মন্দিরে মঙ্গলচণ্ডীর গীত পরিবেশন করতেন বলে কবিকে কবি কঙ্কন উপাধি দেওয়া হয়, ভীষণ ইম্পর্টেন্ট। কোন ধারার কবি? তিনি কিন্তু চণ্ডীমঙ্গল ধারার শ্রেষ্ঠ কবি। বিশেষ উপাধি দুঃখবাদী, দুঃখবাদী কবি নামে তিনি পরিচিত, কেননা তার জীবনে যে আত্মপরিচয় সেখানেও আমরা পেয়ে যাচ্ছি যে তিনি কতটা দুঃখের কষ্টের মধ্যে, শুধু তাই নয় তার অনেক চরিত্রের মধ্য দিয়েও তার দুঃখবাদটাকে তুলে ধরা হয়েছে। কৌলিক পদবী, কবির কৌলিক পদবী কিন্তু মিশ্র, ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। কোন কোন ভাষায় পারদর্শী? পার্সি ও সংস্কৃত ভাষায়। এবার আসল মূল ফোকাসে আমরা ঢুকছি, স্বপ্ন দেশ, অর্থাৎ কবি দেবীচণ্ডীর স্বপ্নাদেশ দেন এবং তাই কবি কিন্তু স্বপ্নাদেশ পেয়ে কাব্যটা রচনা করেন। কি বলেছেন দেখি একটু। ক্ষুধা ভয়ে পরিশ্রমে নিদ্রা গেলে সেই ধামে চণ্ডী দেখা দিলেন স্বপনে, মাতা করিল পরম দয়া দিলা চরণের ছায়া আজ্ঞা দিলা রচিতে কবিত্ব। ভীষণ ইম্পর্টেন্ট এটা। কাব্যনাম, কাব্যটি অভয়ামঙ্গল নামে পরিচিত, তবে কাব্যটির কিন্তু অন্য নাম রয়েছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন অম্বিকা মঙ্গল, গৌরী মঙ্গল, চণ্ডিকা মঙ্গল। কখনো কখনো আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের কখনো কখনো জিজ্ঞেস করতে পারে যে কবির অভয়ামঙ্গলের অন্য কি নামে পরিচিত। কাব্যের খণ্ড বা বিভাগ, কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত, যথা দেবখণ্ড, আখ্যাতিক খণ্ড, বণিক খণ্ড। তবে কোথাও কোথাও চারটি খণ্ড পাওয়া যাচ্ছে, যেমন কোথাও বলছে দেখুন বন্দনা খণ্ড, দেবখণ্ড, আখ্যাতিক খণ্ড এবং বণিক খণ্ড। এই বন্দনা খণ্ডটা এক্সট্রা খণ্ড হিসেবে যোগ করছেন, তবে মতান্তর দুটো রয়েছে, এই যে আখ্যাতিক খণ্ড এবং তার সঙ্গে বণিক খণ্ড। তাহলে আমাদের যদি পরীক্ষা আসে, পরীক্ষা কখনো এরকম আসবে না হয়তো কটি খণ্ডে বিভক্ত, যদি আসে তাহলে অবশ্যই আপনারা কিন্তু তিনটে খণ্ড করবেন, কারণ আমি তিনটে খণ্ডই বেশিরভাগ বইয়ে পেয়েছি। এরপর হচ্ছে কাব্য রচনার সময়কাল। মুকুন্দ চক্রবর্তী কাব্যটি রচনা করতে প্রায় ন বছর সময় লেগেছিল, অর্থাৎ কাব্যটি তিনি রচনা করতে ন বছর সময় নিয়েছেন। রচনাকাল জ্ঞাপক শ্লোক ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোকটি হলো যে শাকে রস রসে বেদ শশাঙ্ক গণিতা কতদিনে দিলা গীত হরের বনিতা। এটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এই শ্লোক থেকে আমরা বিশ্লেষণ করলে পাচ্ছি যে চোদ্দোশো নিরানব্বই শতাব্দ, অর্থাৎ চোদ্দোশো নিরানব্বই সঙ্গে আটাত্তর যোগ করলে পনেরোশো সাতাত্তর, অর্থাৎ এই কাব্যটির রচনাকাল কিন্তু পাচ্ছি আমরা পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা মাথায় রাখতে হবে, কখনো কখনো এটা দিয়ে বলতে পারে এটি যে কার রচনা কালকাপক শ্লোক। কাব্যের প্রথম প্রকাশ সতেরোশো পঁয়তাল্লিশ শকে রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যটি প্রথম মুদ্রিত হয়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে কে প্রথম প্রকাশ করছেন। কাব্যের গায়েন প্রসাদ, কাব্যটির কবিকৃত নাম। কবি তার অভয়ামঙ্গল কাব্যকে নৌতন মঙ্গল বা নূতন মঙ্গল বলেই কিন্তু সম্বোধন করেছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এই কাব্যের দেব চরিত্র কারা? শিব, দক্ষ, নীলাম্বর, চণ্ডী। আর আখেটিক খণ্ডের চরিত্র কারা? ধর্মকেতু, কালকেতু, মুরারিশীল, ভারুদত্ত, ফুল্লরা এবং কলিঙ্গরাজ। আর বণিক খণ্ডের চরিত্র কারা? দেখুন, ধনপতি, শ্রীমন্ত, লহনা, খুল্লনা, দুর্বলা, দাসী। আর এইটা আমরা কেন আমি এখানে আলোচনা করলাম, প্রত্যেকটা খণ্ডের এখানে ভীষণ ইম্পর্টেন্ট এই কারণে কখনো কখনো হয়তো দিতে পারে যে মুরারিশীল কোন খণ্ডের চরিত্র বা হয়তো লহনা কোন খণ্ডের চরিত্র, ভীষণ ইম্পর্টেন্ট। চরিত্রদের পূর্ব নাম অলরেডি কালকেতু, আসলে তো তিনি স্বর্গের নীলাম্বর দেবতা, তিনি কিন্তু মর্তে এসে কালকেতু রূপ ধারণ করছেন। ঠিক সেরকম ফুল্লরা, দেখুন নীলাম্বর পত্নী ছায়া, ছায়া কিন্তু মর্তে এসে ফুল্লরা নাম ধারণ করছে। ঠিক সেই রকম মালা শ্রীমন্ত চণ্ডীর বরপুত্র স্বর্গভ্রষ্ট মালাধরের প্রতিরূপ কিন্তু এটি। আর খুল্লনা স্বর্গের নর্তকী রত্নমালা, অর্থাৎ খুল্লনা কিন্তু আসলে স্বর্গের দেবী রত্নমালা। ছন্দ কাব্যটি পয়ার, মাল ঝাপ এবং ত্রিপদী ছন্দে রচিত। পৃষ্ঠপোষকতা ভীষণ ইম্পর্টেন্ট। মেদিনীপুর জেলার অন্তর্গত আড়রা গ্রামের পালধি বংশজাত ব্রাহ্মণ জমিদার বাঁকুড়া রায় কবির পৃষ্ঠপোষক ছিলেন। কখনো কখনো পরীক্ষা দিতে পারে যে মুকুন্দ চক্রবর্তী পৃষ্ঠপোষক কে ছিলেন। কাব্যের শাসক ব্যক্তি কবি গ্রন্থোৎপত্তির কারণ অংশে মানসিংহ ও বাঁকুড়া রায়ের নাম উল্লেখ করেছেন, ভীষণ ইম্পর্টেন্ট। ইংরেজ কবির সাথে তুলনা, মুকুন্দ চক্রবর্তীকে চসারের সঙ্গে তুলনা কে করেছেন অলরেডি আপনাদের বলেছেন, কাওয়েল সাহেব কিন্তু করেছেন। কাব্যের ইংরেজি অনুবাদ, কবি কাব্যের কিছু কিছু অংশ ইংরেজি ভাষায় অনুবাদ করছেন কিন্তু এই কাওয়েল সাহেব, ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যটিকে তীব্র সমালোচনা করেন চণ্ডীমঙ্গলের কবি রামানন্দ জ্যোতি। এই রামানন্দ জ্যোতি কিন্তু মুকুন্দরামের কাব্যের তীব্র সমালোচনা করছেন। ভনিতা, কবি ভনিতাতে মুকুন্দ ব্যবহার করতেন, তাই প্রকৃত নাম মুকুন্দ চক্রবর্তী এটা বলেই সবাই ধরে নিচ্ছে। তবে রামগতি ন্যায়রত্ন তার বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থে কিন্তু কবির প্রকৃত নাম বলছেন মুকুন্দরাম চক্রবর্তী। এখানে কিন্তু রাম শব্দটা যোগ হচ্ছে, আগে দেখুন কিন্তু শুধু মুকুন্দ চক্রবর্তী বলা হয়েছিল। এবার বাংলা সাইকো শাইলক অর্থাৎ মুকুন্দর কাব্যের যে মুরারশীল চরিত্রটিকে কিন্তু বাংলা শাইলক চরিত্রের সঙ্গে তুলনা করা হচ্ছে। আরও কিছু আমরা তথ্য লেখকের সম্পর্কে দেখি। লেখকের পিতামহ, আমি এখানে এইগুলো উল্লেখ করলাম, এখানে পিতামহ, পিতা এবং মাতা এই তিনটে আপনারা পড়বেন, এগুলো থেকে পরীক্ষা আসে। পিতামহের নাম হচ্ছে জগন্নাথ মিশ্র, পিতা হচ্ছে হৃদয় মিশ্র, মাতা হচ্ছে দৈবকী, জ্যেষ্ঠ সহোদর কবিচন্দ্র, কনিষ্ঠ সহোদর রামানন্দ। এইগুলো পরীক্ষায় দিয়ে থাকে আপনাদের কিন্তু। পুত্র ও পুত্রবধূ শিবরাম ও চিত্রলেখা, ভীষণ ইম্পর্টেন্ট। কন্যা ও জামাতা, কন্যার নাম যশোদা এবং জামাতার নাম হচ্ছে মহেশ। আর কবির গৃহদেবতাকে গোপাল।
এবার আমরা প্রাসঙ্গিক কিছু তথ্য দেখে নেব। তাহলে আমরা এবার মূল জিস্ট একটু দেখে নেব হালকা করে, যে কবির জন্মসাল পনেরোশো ষাট খ্রিস্টাব্দ, অভয়ামঙ্গল কাব্যের রচনাকাল পনেরোশো সাতাত্তর সাল, আর অভয়ামঙ্গল কাব্য রচনা শেষ হয় ষোলোশো বারো সালে। পদ্যে লেখা প্রথম উপন্যাস বলা যায় মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্য, কারণ অলরেডি সমাজ বাস্তবতার এতটা চিত্র উপস্থাপন করেছেন কবি, তাই কিন্তু তাকে এখানে উপন্যাসের কথা বলা হচ্ছে। দীনেশচন্দ্র সেনের মতে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যের রচনাকাল পনেরোশো সাতাত্তর, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে কাব্যটির রচনাকাল ষোলোশো ছয়। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম বলেছেন। ভণিতায় নিজেকে দেবকী নন্দন বলেছেন, তাহলে মুকুন্দ চক্রবর্তী কখনো কোনো কোনো ভণিতায় নিজেকে দেবকী নন্দনের সঙ্গে তুলনা করেছেন। রঘুনাথ রায়ের পৃষ্ঠপোষকতায় কাব্যটি রচনা করেন। আর শ্রীমন্তের কোষ্ঠী বিচার করেন দীপিকা ভাস্বতী। এটা কিন্তু কাব্যের কথা বলেছে, অর্থাৎ যে ধনপতি যে খণ্ড, সেখানে কিন্তু শ্রীমন্তের যে কোষ্ঠী বিচার করছেন কে? দীপিকা ভাস্বতী। কবিদের পেশা কিন্তু কৃষিকাজ। আরও কিছু তথ্য আমরা দেখে নিই। ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে কিন্তু কবি গ্রাম ছাড়ছেন। কবি দামুনা ত্যাগ করছেন পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। কবি বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন। কার শিক্ষক হিসাবে নিযুক্ত হন এটা পরীক্ষা দেয়। কবি গ্রন্থোৎপত্তির কারণ অংশে মানসিংহ এবং বাঁকুড়া রায়ের উল্লেখ করছেন। এই কাব্যের পাষণ্ড চরিত্র কিন্তু ভারদত্ত। আর মুকুন্দ চক্রবর্তী বৈষ্ণব ধর্ম মতে কিন্তু বিশ্বাসী, এটা নিয়ে বিতর্ক রয়েছে, এটা এড়িয়ে যান। এই কাব্যে টোডরমলের ভূমি সংস্কার নীতির কথাও জানা যায়। এই কাব্যে ইন্দ্রপুত্রের নাম হচ্ছে নীলাম্বর। আর চণ্ডীমঙ্গল কাব্যে কমেলে কামিনীর দৃশ্য কিন্তু চারবার আছে। আর কাব্যের ঈশা খাঁ ছিলেন আফগান ভূঁইয়া। আর এই কাব্যের আখেটিক শব্দের অর্থ কিন্তু হচ্ছে ব্যাধ, পরীক্ষা দিতে পারে। কালকেতু ও ফুল্লরার বিবাহের ঘটক ছিলেন কিন্তু সময় পণ্ডিত, ঠিক সেরকম ধনপতি ও খুল্লনার বিবাহের ঘটক ছিলেন জনার্দন। এরপর মুকুন্দের তালুকদার ছিলেন গোপীনাথ নন্দী, এটা পরীক্ষা দিয়ে থাকে। কবিতার কাব্যে কবিতার কাব্যে মানসিংহকে বিষ্ণু পদাম্বুজ ভৃগ বা পরম বৈষ্ণব আখ্যা দিয়েছেন। ভীষণ ইম্পর্টেন্ট যে মুকুন্দ চক্রবর্তী মানসিংহকে কি উপাধি দেন পরীক্ষা দিতে পারে, বা বিষ্ণু পদাম্বুজ ভৃগ এই উপাধিটি মুকুন্দ চক্রবর্তী কাকে দেন। ঠিক সেরকম আত্মবিবরণীতে কবি মানসিংহকে গৌড়বঙ্গ উৎকল অধিপ বলেছেন, এটাও কিন্তু আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। মুকুন্দরামের কাব্যের উপন্যাসের লক্ষণ আছে বলে মন্তব্য করেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। আর কবিতার কাব্যে শ্রী চৈতন্য বন্দনা করেছেন। আর কবিতার কাব্যের কাহিনী মাধবাচার্যের চণ্ডী অবলম্বনে রচনা করেছেন, এটা কয়েকটা বইয়ে পেলাম। আর মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের সর্বপ্রথম প্রশংসা করেন কে? দেখুন রাজেন্দ্রলাল মিত্র, এবং তারপর মাইকেল মধুসূদন দত্ত। এবং এতটাই তিনি খুশি যে তার চরিত্র অবলম্বনে দেখুন কমেলে কামিনী এবং শ্রীমন্তের টোপর এই নামে তিনি দুটো কিন্তু কবিতা লিখছেন কে? মাইকেল মধুসূদন দত্ত।
একমাত্র দেবখণ্ড ছাড়া বাকি খণ্ডে দেখুন শিবের উল্লেখ নেই। তাহলে মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আমার ইউটিউব চ্যানেল, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। যদি ভালো বা মন্দ যাই লাগুক না কেন আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের দেওয়া হবে। তো যাই হোক, এখানেই শেষ করছি। ধন্যবাদ।